আজকে আমি চলে এসেছি চট্টগ্রাম চিড়িয়াখানাতে, আর এর সঙ্গে আমি আপনাদেরকে পুরো চট্টগ্রাম চিড়িয়াখানা ঘুরে দেখাবো। আর এই চট্টগ্রাম চিড়িয়াখানার সাথেই কিন্তু রয়েছে ফয়েজ লেক। আপনারা দেখতেই পাচ্ছেন চট্টগ্রাম চিড়িয়াখানাতে আমি এখন প্রবেশ করব। আর এখানকার টিকিট মূল্য ৭০ টাকা। ৩ বছরের ঊর্ধ্বে বাচ্চাদের জন্য টিকিট প্রয়োজন হয়। আর চিড়িয়াখানাতে প্রবেশ করার পরপরই আপনারা দেখতে পারবেন এখানে পর্যটকদের জন্য একটি পর্যটক ম্যাপ। আর এই ম্যাপ থাকার কারণে আপনারা সহজেই বুঝতে পারবেন চিড়িয়াখানার কোথায় কোন প্রাণী থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন নামাজের স্থান, আপনারা সহজেই এখানে নামাজ আদায় করতে পারবেন। আমি এখন এখানে একটি পাখির খাঁচার সামনে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেক বড় একটি খাঁচা, এখানে বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে। দেখতেই পাচ্ছেন একটি ময়ূর পেখম মেলে রয়েছে, যা আমার কাছে অনেক ভালো লেগেছে। এই ময়ূরটি অনেক বড়। আর এটি দেখছেন গোল্ডেন ফিশেন, আর এর সাথেই রয়েছে হোয়াইট ফিশেন। এই দুই পাখিটি একই প্রজাতির। এখন আমি কালো মুখ বাদামি বানরের খাঁচা সামনে রয়েছি। দেখতেই পাচ্ছেন লেজ বড় বানর। আর এখানে দেখতে পাচ্ছেন বানরগুলোকে, এরা অনেকটা দুষ্ট প্রকৃতির। দেখতেই পাচ্ছেন আমার ক্যামেরা দেখার সাথে সাথেই আমার ক্যামেরাটাকে ধরে নিচ্ছে। আর এখানে দেখছেন এরা দুজন উকুন তুলছে। কি চমৎকার দৃশ্য। এইবারে আপনাদেরকে আমি দেখাবো বানরের আরেকটি প্রজাতি উল্লুক। আসলে এগুলো সবই বানরের প্রজাতি। এটি এর শরীরের রং পুরোটাই কালো। দেখতে পাচ্ছেন আপনারা কচ্ছপ। এখানে আমি একটি কচ্ছপকে দেখতে পেলাম। আর এই ঘরের ভিতর অনেকগুলো কচ্ছপ রয়েছে। এবারে আপনারা দেখতে পাচ্ছেন, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আফ্রিকার একটি সিংহ। আমি এই খাঁচাতে একটি এই আফ্রিকার সিংহকে দেখেছি। আর এছাড়াও এখানে আমি একটি বাঘকে দেখতে পাচ্ছি।
আর এটি হচ্ছে সাদা বাঘ, যা এই চট্টগ্রাম চিড়িয়াখানার আকর্ষণকে বাড়িয়ে তুলেছে। শুধুমাত্র এখানেই সাদা বাঘটি রয়েছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বাঘ রয়েছে। আর চট্টগ্রাম চিড়িয়াখানাতেই কিন্তু বেশি বাঘ রয়েছে। দেখতেই পাচ্ছেন অনেকগুলো বাঘ। এখন আমি আপনাদেরকে দেখাবো বনবিড়াল। এটি হচ্ছে বনবিড়াল। এখন আপনাদেরকে দেখাবো গন্ধগোকুল। আর এই গন্ধগোকুলের শরীর থেকে অনেক দুর্গন্ধ বের হয়। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মুরগি। দেখতেই পাচ্ছেন বিভিন্ন প্রজাতির মুরগি রয়েছে। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন ইমু পাখি। এই পাখিটি অনেকটা উট পাখির মতোই, কিন্তু এই পাখিটি ইমু পাখি। এখানে আমি দুটো ঘোড়া দেখতে পেলাম এবং ঘোড়া দুইটির চেহারা আমাকে অনেক অসাধারণ লেগেছে। দুটো ঘোড়াই অনেক চমৎকার। এখানে আপনারা জেব্রাকে দেখতে পাচ্ছেন। এখানে আমি একটি জেব্রা দেখেছি। আর এখানে অনেকগুলো হরিণ দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো হরিণ রয়েছে এই চট্টগ্রাম চিড়িয়াখানাতে। আর এই চট্টগ্রাম চিড়িয়াখানার অবস্থান কিন্তু চট্টগ্রামের কেন্দ্র থেকে 3 কিলোমিটার উত্তর পশ্চিমে। দেখতে পাচ্ছেন এখানে একটি কুমির রয়েছে। এখানে আরও একটি কুমির রয়েছে। এখানে অনেকগুলো অজগর সাপকে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক অজগর সাপ রয়েছে। এখানে আপনারা খরগোশকে দেখতে পাচ্ছেন। আর খরগোশের সাথেই রয়েছে একটি গিনিপিগ। দেখতেই পাচ্ছেন গিনিপিগের দাঁতগুলো অনেক ছোট। এখানে আপনারা সজারু না দেখতে পাচ্ছেন। এই সজারুটি বিপদ বুঝলেই তার কাঁটা ছুঁড়ে মারে তার শত্রুপক্ষের দিকে। এখানে আমি 3টি সজারু দেখেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ম্যাকাও পাখি। আমার কাছে ম্যাকাও পাখি অনেক সুন্দর লাগে। এরা মানুষের মতনই কথা বলতে পারে। এখানে অনেকগুলো ম্যাকাও পাখি রয়েছে।
আর এখন আমি যাচ্ছি টিয়া পাখির খাঁচার দিকে। এখানে বিভিন্ন প্রকৃতির টিয়া পাখি রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন হলুদ টিয়া পাখি। আপনারা তো সবুজ টিয়া পাখি দেখেছেন, কিন্তু এখানে বিভিন্ন ধরনের টিয়া পাখি রয়েছে, হলুদ, সবুজ, আকাশি। এবার আমি আপনাদেরকে দেখাবো শগুন পাখি। আর এই শগুন পাখি আগে গ্রাম অঞ্চলে দেখা যেত। আপনারা এই শগুন পাখিকে অনেকেই হয়তো দেখেছেন। এখন আমি বগের খাঁচার সামনে রয়েছি। এখানে তিনটি বগ রয়েছে। এখন আমি পাহাড়ের নিচে যাচ্ছি। আর যারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি পাহাড়ের নিচে নামছি। আর এটাকে দেখতে পাচ্ছেন ধনেশ পাখি। এটা শিয়ালকে আপনারা দেখতে পাচ্ছেন। এখনও গ্রাম অঞ্চলে আমরা শিয়ালকে দেখতে পাই। দেখতে পাচ্ছেন রাজ ধনেশ পাখি। আর আপনাদেরকে বলে রাখি, চট্টগ্রাম চিড়িয়াখানাতে 35 ধরনের পাখি রয়েছে। এখানে ক্যাঙ্গারু দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ার। আর ক্যাঙ্গারুগুলোর সামনের পা অনেকটাই ছোট, এই জন্যই তারা লাফাতে পারে। এখন দেখতে পাচ্ছেন হরিণের মতনই একটি অন্য জাতের হরিণ। এরা হরিণ প্রকৃতির। দেখতেই পাচ্ছেন তাদের খাবার দেওয়ানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে দর্শনার্থীদের জন্য বসে থাকার সুব্যবস্থা রয়েছে। এছাড়াও এর পাশেই রয়েছে শিশুদের জন্য দোলনা, যেখানে শিশুরা অনায়াসই খেলাধুলা করতে পারবে। দেখতেই পাচ্ছেন এখানে দোলনা, এখানে শিশুরা খেলা করছে। শিশুদের সাথে কিন্তু বড়রাও এখানে খেলা করতে পারে। এখন আমি গয়ালের খাঁচার সামনে রয়েছি। এটা হচ্ছে গয়াল। গয়াল কিন্তু মহিষের মতোই দেখতে। এগুলো জঙ্গলে হয়। দেখতেই পাচ্ছেন গয়ালকে। এবার আমি চট্টগ্রাম চিড়িয়াখানা থেকে পাহাড়ে উঠব। তার আগে আমি আপনাদেরকে লামা দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন লামা, এগুলো লামা।
এখন আমি আপনাদেরকে পাহাড়ের উপরে উঠব। তার আগে এখানে দেখতে পাচ্ছেন পদ্মপুকুর। এখানে অনেকগুলো পদ্ম ফুল ছাড়া রয়েছে। এখানে আপনারা ঘোড়া দেখতে পাচ্ছেন। এখন আমি পাহাড়ের উপরে উঠছি এই সিঁড়ি দিয়ে। আর চট্টগ্রাম চিড়িয়াখানা কিন্তু একটি পাহাড় বেষ্টিত এলাকার ভিতর তৈরি করা রয়েছে। দেখতেই পাচ্ছেন পাহাড়ের উপর আপনারা সিঁড়ি দিয়ে উঠতে পারবেন। এখান থেকে আপনারা পাহাড়কে অনেক অংশই দেখতে পারবেন পাহাড়ের উঁচু জায়গা থেকে। দেখতেই পাচ্ছেন কি অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই চট্টগ্রাম। এখানে দর্শনার্থীরা রয়েছে। দেখতেই পাচ্ছেন আমরা একদম পর্যটনের পাহাড়ের উপর উঠে এসেছি। এখান থেকে আপনারা পুরো পাহাড়কেই দেখতে পাবেন। আর যারা যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। দেখতেই পাচ্ছেন অপরূপ সৌন্দর্যের পাহাড়গুলো। আর আমরা এখন বাহিরে যাচ্ছি। এটি হলো বাহির গেট।